Hello and welcome back to my channel Ghoroya Ranna with vlog. আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছো। আমার মোটামুটি চলে যাচ্ছে। তো আজকে কুড়ি তারিখ, আমাদের এখানে ভোট। আমাকে যেতে হবে বাপের বাড়িতে, কারণ আমি তো এখনও ট্রান্সফার করে আনিনি। তাই সকাল সকাল স্নান টান করে নিয়েছি আর পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। টোটোদের জন্য খাবার তৈরি করে রেখে যাচ্ছি, কখন আসবো ঠিক নেই তো। তাই এই দেখো আমি এখানে চিড়ে খেয়ে নিচ্ছি। সকালবেলা আমি নিজের জন্য রান্নার ঝামেলা করিনি, ওদের জন্য করে দিয়েছি। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এবার আমিও নামবো। হো আসছি, দাঁড়াও। দেখো সাঁতার কাটছে, দেখো শিখছে।
তো সব কাজ বাজ সেরে দেখো, এটা আগের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, মানে আজকে ভোটের দিনের ভিডিও নয়। তো একটু পুকুরে নেমে পড়েছিলাম আর দুপুরবেলা সবাই খুব গল্প করছিলাম। আজকে চিকেন করেছিলাম, ডাল করেছিলাম, আমের চাটনি করেছিলাম, অনেক রকমই আইটেম রান্না করেছিলাম। আর দেখো ফাইনালি আমাদের ঘরের কাজ হয়ে গেছে। আর তারপরে দেখো একটু বাড়িতে গিয়েছিলাম এরই মধ্যে, সেই ক্লিপটাও রেখে দিয়েছি। আর ওইখানটা যেখানে তোমাদের আর কি দেখালাম একটা কালভার্টের মতন, তো ওখানেই আমার হাজব্যান্ড আমাকে প্রথম প্রপোজ করেছিল, তো সেই জায়গাটাও একটু দেখালাম। তো ফাইনালি এই যে আজকের ভিডিও দেখো, ভর্তিতে চললাম। এবার স্টেশনেও পৌঁছে গেছি ট্রেন আসার অপেক্ষায়। যদিও বা আজকে বেশি সময় আমাকে দাঁড়াতে হয়নি। আর এই গরমে আমার অবস্থা খুবই খারাপ, দেখো বন্ধুরা ঘেমে পুরো একদম স্নান করে গেছি। তো এবারে এভাবে পৌঁছে গেলাম বাড়িতে।
তো ফাইনালি বাড়িতে এসে পৌঁছেছি। আর যেহেতু কেউ থাকে না এখানে, ভীষণ ময়লা হয়ে পড়ে রয়েছে, তাই ঝাড়ু দিয়ে দিই আর একটুখানি মুছেও নেব। তো এই সমস্ত পরিষ্কার করে নিই, হ্যাঁ তারপরে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো।
তো ঝাড়ঝুটো দিয়ে আমি ঘরটাকে একটু মুছে নিলাম, কেন অনেকদিন থাকা হয় না তো। আর এরই মধ্যে পুরো একদম মেঘ করে এসছে আকাশে, কি অবস্থা। তো যাই হোক, এত গরমের মধ্যে বৃষ্টিটা যেন একদম স্বস্তি এনে দিল। তো আগে থেকেই আমি জ্বালানিগুলো দেখো তুলে রেখেছিলাম বলেই কাঠের রান্না করতে পারছি। আর কাঠের রান্নাটা খেতে বেশি ভালো লাগে বলেই এখানে রান্না করছি। গ্যাসে একটু সমস্যা হচ্ছে সেই জন্য করলাম না। আর এই যে আমার ভোট কেন্দ্র পৌঁছে গিয়েছি। জানো বন্ধুরা, আমাদের এখানেই এক জায়গাতে শুনলাম মডেল সেন্টার হয়েছে, তো সেখানে সবাই দেখছি ভিডিও করছে, ভিডিও দিচ্ছে। আমার যদিও বা এখানে ছিল না, আমার একটা বান্ধবীর ছিল। তো দেখো এরকমভাবে বানিয়েছিল, তো সবাই ছবি তুলছে বলে আমিও ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। দেখে মনে হচ্ছে না যে এটা ভোট কেন্দ্র বা কিছু, এতটা মানে ডেকোরেটেড। তো এই আর কি, এই সমস্ত করে বিকেলবেলা একটু বাড়ির শাক সবজিগুলো তুলে নিলাম।
তো এই দেখো খারকোলের পাতা, মানে খারকোলের যে ডগাগুলো সেগুলো নিয়েছি। তারপরে দেখো পিপুল শাক, আরও অনেক কিছু ছিল, যেমন <clears throat> টক শাক ছিল, আরও অনেক রকম অনেক কিছু ছিল, কিন্তু এখন আমার নেওয়ার ইচ্ছে হচ্ছে না বলে আমি নিচ্ছি না। আর দেখো এই রঙ্গন ফুলগুলো আমার বরাবরই খুব ফেভারেট, আর ফাইনালি ভোটটা হয়ে গেছে, বুঝতেই পারছো আমার আঙুলটা দেখে। তো যাই হোক, এই দেখো এটা আমার খুব ফেভারেট একটা গাছ, মায়ের হাতে লাগানো। আর এই যে দেখো সব ফলের গাছগুলো, আমাদের বাড়িতে বেশিরভাগই সব বলতে পারো ফলেরই গাছ। তো সমস্ত ফলের গাছে মোটামুটি ফল ফুল আছে, কিন্তু ঝড়ে ডালপালা ভেঙে গেছে, ফলের অনিষ্ট হয়েছে বলতে পারো। আর এই যে দেখো আমাদের নারকেল গাছগুলো অনেকটাই বড়, জানো তো, ডাব রয়েছে কিছু কিছু গাছে, কিছুদিন আগে বিক্রি করা হয়েছে, দুটো কলাও পড়েছে। তো এই আর কি, একটু পরে বেরিয়ে যাব, তাই বিকেলবেলা না এখানে বসে বসে দেখছি, বসে বসে দেখছি আর এত ভালো লাগছে। ভাবছি একটু পরে চলে যেতে হবে, আর একটু থাকলে মনে হয় ভালো হতো, কিন্তু মা বাবা যেহেতু বাড়িতে থাকে না, আর ওদিকে অরূপও একা, টোটোটাও একা রয়েছে, তো ওদের জন্য মনটাও খারাপ করছে। তাই ভাবছি যে ঠিক আছে চলো। আর এখন একটু বান্ধবীর সাথে বেরোবো, ফোন করেছিল বান্ধবীটা, তো অনেক দিন দেখা হয় না যেহেতু এসছি, সেজন্য ও জানে, বললো ঠিক আছে মিট কর, তো ওর সাথে দেখা করতে যাব। ও রেডি হয়ে আসছে, আমিও রেডি হয়ে নিই। দুপুরবেলা তো খাওয়া দাওয়া মোটামুটি দেখেছো জমজমাটিই ছিল, মানে একা ছিলাম বলে যে খাওয়া দাওয়া খুব একটা খারাপ হয়েছে তা কিন্তু না, খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে। আর এখন আমি রেডি হয়ে নেবো, কারণ আমাকে একটু বেরোতে হবে, তোমাদেরকে তো বললামই। দেখতে থাকো। আর আমার এই পরিবেশটা না সত্যি বলতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। যদি টোটোকে নিয়ে আসতাম হয়তো আমি আজকে যেতাম না, আমি এখানে থেকেই যেতাম, কিন্তু টোটোকে নিয়ে আসিনি তো। তারপরে হাজব্যান্ডও বললাম যে বারবার করে ফোন করে বলছে চলে আসো, থাকতে হবে না একা একা, ডিউটি থেকে বাড়ি ফিরে পাবে না, তখন হয়তো ওরও মন খারাপ লাগবে। তো ঠিক আছে চলো, সব কিছুই মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। চলো দেখতে থাকো।
এখন বাজে দশটা উনত্রিশ, মানে সাড়ে দশটাই বেজে গিয়েছে। কি আর বলবো বন্ধুরা, মন মেজাজ আবারও খারাপ হয়ে পড়ছে। সেই সকাল চারটে একটা মানুষ ডিউটি বেরিয়েছে, সাড়ে দশটা বাজে, এখনও বাড়ি ফেরেনি, আর কখন ফিরবে সেটাও কোনো ঠিক নেই। তাই বলল। আমি ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছিলাম, বললাম না টোটোর জন্য মন খারাপ করছে, তো ওর কারণেই চলে আসা। আর এসছিলাম বলেই বেচারা খেতে পেরেছে। এসে দেখি মানে ভিডিও আর বাড়াতে মন চাইছে না, বললাম না এখানেই ভিডিওটা রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।